দর্শক, আমি শারমিনারা যুক্ত আছি তিনশো ফিটের থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। জনাব তারেক রহমান আজ আগমন করছেন বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর পরে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজ সারা বাংলাদেশ থেকে এই ঢাকা শহরে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের সাথে আছেন ব্রাহ্মণবাড়িয়ার পাঁচ নং ইউনিয়ন থেকে, নবীনগর থেকে এখানে সম্মানিত সভাপতি আছেন, তার সাথে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আমি আশরাফ হোসেন রাজু, সাংগঠনিক সম্পাদক, নবীনগর উপজেলা বিএনপি। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে আমার সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেবকে তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়ে নমিনেশন দিয়েছে। ওনার নেতৃত্বে আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে সকল নেতৃবৃন্দকে নিয়ে তারেক রহমান আগমন উপলক্ষে ওনাকে বরণ করার জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে উপস্থিত হয়েছি।
কখন থেকে অপেক্ষা করছেন আপনারা?
আমরা সকাল ভোর ছয়টা থেকে ভোর ছয়টা থেকে ওখানে উপস্থিত হয়েছি এবং নেতাকর্মীরা আসছে। সামনে আমাদের অনেক নেতাকর্মী সামনে চলেছে।
নেতার কাছে কি বলতে চান?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি এই কথা বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে যিনি নমিনেশন দিয়েছে ওনাকে সে আসনটা আমরা উপহার দেব। আজকের এই আগমন উপলক্ষে এই সিটটা আমরা ওনাকে উপহার দেব, সে আশাবাদ ব্যক্ত করছি।
আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি অসুস্থ, তার বর্তমান পরিস্থিতি যদি বলতেন, আমাদেরকে তথ্য দিতেন যে তিনি বর্তমানে কেমন আছেন।
ওনার বর্তমানে হসপিটালে আছে। ওনার শারীরিক অবস্থা ব্যাপারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ব্রিফিং দিয়েছে। ওনারা যে ব্রিফিং দিয়েছে সেটাই আমরা জানি, এর বাহিরে আমি কিছু জানি না।
আচ্ছা, আপনারা এখন এক নজর আপনাদের নেতাকে দেখার অপেক্ষায় এই রাজপথে অপেক্ষা করছেন।
জি, আমরা রাজপথে আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত, যিনি সতেরো বছর এই দেশে আসতে পারে নাই, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনে বাংলাদেশের অভিভাবক জনাব তারেক রহমান আসছে, ওনাকে একমাত্র দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্রাহ্মণবাড়িয়া থেকে সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, তিনি যেমনটি বলছিলেন নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, শুধুমাত্র তারেক রহমানকে এক নজর দেখার অপেক্ষায় কিন্তু তারা এখানে অবস্থান তারা অবস্থান করছেন তাদের নেতাকে দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই তাদের নেতা এখানে উপস্থিত হবেন এবং তারা দেখতে পাবেন, সেই আশায় তারা ব্যক্ত করছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সম্মানিত নেতা। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমি শারমিনার আপনাদের সাথে যুক্ত ছিলাম তিনশো ফিট থেকে, পরবর্তীতে আবারও যুক্ত হবো। ধন্যবাদ সবাইকে।